আসসালামু আলাইকুম। 2025 সালের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে আমার বাংলা বই। আজকে আমরা আমার বাংলা বই অর্থাৎ বাংলা বিষয়ের প্রথম গদ্যটি নিয়ে আলোচনা করব। নাম হচ্ছে এই দেশ এই মানুষ। তোমাদের মূল বইয়ের 1 নং পৃষ্ঠা থেকে শুরু করে এই গদ্য আছে এই দেশ এই মানুষ। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে। কবির এ কথার অর্থ আমাদের সৌভাগ্য ও সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি। বাংলাদেশের অধিকাংশ মানুষ বাংলায় কথা বলে। তবে আমাদের দেশে যেমন রয়েছে প্রকৃতির বৈচিত্র্য, তেমনই রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য। বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে বসবাস করে বিভিন্ন জাতিসত্তার মানুষ। এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ মোরং, কেউ তঞ্চঙ্গা ইত্যাদি। এছাড়া রাজশাহী আর জামালপুরে রয়েছে সাঁওতাল ও রাজবংশীদের বসবাস। বন্ধুরা, এখান থেকে কিন্তু নবীর থেকে আসবে কে কোথায় বসবাস করে। তাদের রয়েছে নিজ নিজ ভাষা। একই দেশ অথচ কত বৈচিত্র্য। এটাই বাংলাদেশের গৌরব। সবাই সবার বন্ধু, আপনজন। এদেশে রয়েছে নানা ধর্মের লোক, মুসলমান, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান। সবাই মিলেমিশে আছে যুগ যুগ ধরে। এই যে দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন ধর্মের মানুষের ছবি আছে। এরপরে দেখো, বাংলাদেশের এই যে মানুষ, তাদের পোশাকও তাদের পেশাও কত বিচিত্র। কেউ জেলে, কেউ কুমার, কেউ কৃষক, কেউ শ্রমিক, কেউ আবার কাজ করে অফিস আদালতে। সবাই আমরা পরস্পরের বন্ধু। একজন তার কাজ দিয়ে আরেকজনকে সাহায্য করে, গড়ে তোলে এই দেশ। একবার ভাবে কৃষকের কথা, তারা কাজ না করলে আমাদের খাদ্য জোগাতো কে? সবাইকে তাই আমাদের শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। সবাই আমাদের আপনজন। আমাদের আছে নানা ধরনের উৎসব। মুসলমানদের রয়েছে দুটি ঈদ, হচ্ছে ঈদ উল ফিতর, অপরটি হচ্ছে ঈদ উল আজহা। হিন্দুদের দুর্গা পূজা সহ আছে নানা উৎসব আর পার্বণ। বৌদ্ধদের আছে বৌদ্ধ পূর্ণিমা ও প্রবারণা পূর্ণিমা। খ্রিস্টানদের আছে ইস্টার সানডে আর বড়দিন। এছাড়াও রয়েছে নানা উৎসব, পহেলা বৈশাখ নববর্ষের উৎসব। আবার রাখাইনদের সাংগ্রাই ও চাকমাদের বিজু উৎসব রয়েছে। আমরা একে অপরের উৎসবে সহযোগিতা করি। এই যে এখানে বিভিন্ন উৎসবের ছবি আছে। এরপরে আসো, এই যে এখানে পার্বত্য জেলার ঘরবাড়ি, এটা হচ্ছে পার্বত্য জেলার ঘরবাড়ি। এরপরে আসো, এখানে লেখা আছে আমাদের পোশাক পরিচ্ছদও ভিন্ন ভিন্ন ধরনের, ভিন্ন ভিন্ন ধাঁচের। মিল আমাদের একটা জায়গায়, সকলেই আমরা বাংলাদেশের অধিবাসী। বাংলাদেশের প্রকৃতি ও জনজীবন ভারী বৈচিত্র্যময়। এই দেশকে তাই ঘুরে ঘুরে দেখা দরকার। কোথায় পাহাড়, কোথায় নদী, কোথায় বা এর সমুদ্রের বেলাভূমি। দেশের নানা প্রান্ত যেমন ঘুরে দেখা দরকার, তেমনই দরকার আত্মীয় স্বজন ও বন্ধুদের বাড়ি বেড়াতে যাওয়া, পরস্পর মেলামেশা করা, কাছাকাছি আসা, মানুষকে ভালোবাসা। দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র, এইসব। দেশ হলো মায়ের মতো। মা যেমন স্নেহ, মমতা ও ভালোবাসা দিয়ে আমাদের আগলে রাখেন, দেশও তেমনই তার আলো, বাতাস ও সম্পদ দিয়ে আমাদের বাঁচিয়ে রাখে। এ দেশকে আমরা ভালোবাসবো। এই ছিল তোমাদের গদ্যটি, এটা তোমাদের প্রথম গদ্য, এই দেশ এই মানুষ। এবার আসো আমরা ভিতরে আলোচনা করি। এই যে অনুশীলনী আছে, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি। সৌভাগ্য, প্রকৃতি, বৈচিত্র্য, বেলাভূমি, প্রান্তর, সজ্জন। এরপরে 2 নম্বর দেখা, ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। আমরা পরবর্তীতে তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে ভিডিও আপলোড করব। এখন আমরা আজকে তোমাদের জন্য গদ্যটি নিয়ে হাজির হয়েছি। তোমরা সে পর্যন্ত ভালো থাকবে।